দোকানের মতন বাড়িতে বসে চট জলদি বানিয়ে ফেলুন চিড়ে ভাজা। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা মতন, আর সেই দোকান থেকে আনা কাঁচা চিড়েগুলোকে তেলের ভেতর ছেড়ে দিলাম। দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। চিড়াগুলোকে ভেজে তেলটাকে একটুখানি ঝরতে দিয়ে দেবো। আবার সেইভাবেই চিড়ে হাতের মুঠ করে নিয়ে ভেজে নেব চিড়েগুলোকে। এই ভিডিওটা দেখার পর আর কারোরই দোকান থেকে চিড়ে ভাজা কিনে খেতে হবে না। তারপর আবার আমি কটা কাঁচা বাদাম দিয়ে দিলাম। কাঁচা বাদামগুলোকে ওই তেলের ভেতরে হালকা ভেজে নেব। ঘরে আমার পাঁপড় ছিল, সেই পাঁপড়গুলোকেও আমি সেই তেলের ভেতরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তোমরাও কি আমার মতন সন্ধে হলেই খিদে পায় খিদে পায় বলে মাকে জ্বালাও? এইটা দেখার পর আর কেউ জ্বালাবে না, নিজেদের মতন বাদাম চিড়ে পাঁপড় ভেজে নেবে। তারপর আমার ঘরে ছিল আর একটা পাঁপড়, বলো তো দেখি এটা কি পাঁপড় হতে পারে। আগে থেকেই তারপর চা করে নিয়েছিলাম, চার সাথে সন্ধ্যাটা পুরো জমে যাবে।